এইখানে না মেরে কাজের জায়গায় মারেন।
এখানে দিচ্ছি নাকি?
তা কোথায় যাচ্ছেন? এদিকে যাচ্ছেন কোথায়?
এতে নেই।
এদিকে আমাদের লাগানো গার্ডেনের ফুলকপি আর আলুটা শুধু মার্কেটের, এই আলু। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। অ্যাটাচ টু অলে আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। এই সকালে মর্নিং আমাকে ব্যস্ত, একটু হাঁটাচলা করছি। এখন বাজে সকাল 7টা, তো ভাবছি 7:30 পর্যন্ত হাঁটবো। আরও 15-20 মিনিট আগের থেকে আমি হাঁটছি, কিন্তু এতক্ষণ হাঁটলে, 1 ঘন্টা হাঁটলেও ঘাম বেরোচ্ছে না ঠিক মতো। শরীরটা গরম হচ্ছে কিন্তু ঘামটা বেরোচ্ছে না। তো তোমরা কে কে সকালে মর্নিং ওয়াক করছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। সকালে 1 ঘন্টা অবশ্যই দিতে হবে নিজের জন্যে, নাহলে আজকে ডেটে সুস্থ থাকা খুবই কষ্টকর ব্যাপার হয়ে যাবে। কারণ হাঁটতে হাঁটতে না কথা বলা যায় না ঠিক মতো, শ্বাসটা ফুলে। আর একটা জিনিস, হাঁটার সময় বেশি কথা বলতে নেই। তো যেহেতু আমি তোমাদের সঙ্গে শেয়ার করি বলেই একটু বললাম আর কি। এই যে কাকা সকালবেলা চলে এসছে এই ড্রাম কাঁধে নিয়ে, হ্যাঁ তেল দিতে। সকালবেলায় জীবন ধ্বংস করছে সকালবেলা এসে। কাকার কী তেল এটা, নাম কি?
এটা আমি ঘাস পড়া দিচ্ছি।
ঘাস পোড়া, মানে ঘাস মারার ওষুধ খেতে দিয়ে আসলেন?
হ্যাঁ হ্যাঁ, ঘাস মারা ওষুধ দিচ্ছি। হ্যাঁ, ও দুটো খেতে দেওয়া হয়ে গেছে।
ও তাই?
হুম,
তোমার ওখানে তো আলু আছে,
ও নিচে একটা
আর এইটা দেবেন বললো, তা কী হলো?
দেওয়া হয়ে গেছে।
এটা দেওয়া গেছে?
হ্যাঁ,
তাহলে আপনি এখানে মারছেন কেন? ওই ওই ঘরের সামনে দিয়ে মারেন না
ও বলছে দিতে হবে না।
কেন? তাই এইখানে দিচ্ছেন যখন, তাহলে এইখানে না মেরে কাজের জায়গায় মারেন।
এখানে দিচ্ছি নাকি?
তা কোথায় যাচ্ছেন? এদিকে যাচ্ছেন কোথায় এদিকে এখন?
এতে নেই।
আর বন্ধুরা দেখো, এখন 7টা পার হয়ে গেছে, কিন্তু কুয়াশা দেখো। সেই শীতকালের সময় এত কুয়াশা হয়নি, এখন এত কুয়াশা। তোমার দেখা একটু ঘুরিয়ে দেখো, এত কুয়াশা কিন্তু ঠান্ডা এক বিন্দু নেই, মানে কোথাও এক বিন্দু ঠান্ডা লাগছে না, গরম লাগছে উল্টে। আর এই দেখো বন্ধুরা, এখানে আমরা মটরশুঁটি গাছ লাগিয়েছি। এই দেখো সব মটরশুঁটি হয়েছে, বেশি বেশি লাগাইনি, অল্প একটু গাছ লাগিয়েছি, কিন্তু সব মটরশুঁটি ধরেছে। দেখো কী পরিমাণে মটরশুঁটি হয়েছে দেখো, এই দেখো পুরো গাছে ভরে গেছে, ঠিক আছে? এখানে পুরো রৌদ্র পায় না, সবসময় রৌদ্র পায়, তো যা লাগায় সেটা ভালোই হয়। আর এই যে ফুলকপি আর বাঁধাকপি লাগিয়েছিলাম, এই দেখো প্রায় খাওয়া হয়ে গেছে, এখনও এই পরিমাণে রয়েছে বাঁধাকপি। কী সুন্দর বাঁধাকপি হয়েছে দেখো। আর ফুলকপিগুলো ফুটে ফুটে একদম সেই ফুলের মতো ফুটে গেছে, মানে এগুলো আর খাওয়া যাবে না আর কি। যে পালং শাক লাস্টে না খেতে খেতে এগুলো আর শীষ হয়ে গেছে। এরকম আরও আছে, অন্যদিকে আরও আছে। তোমাকে জাস্ট তোমাদের একটা সাইড দেখালাম আর কি। আর এই দেখো বন্ধুরা, আমাদের সিম গাছ দেখো, এত পরিমাণে সিম হয় তোমাদের কি বলবো, আমরা সিম খেয়ে পারছে না কেউ, এত পরিমাণে সিম হয়। আর টমেটো গাছ দেখেছো? টমেটো গাছের টমেটো কী পরিমাণে হয়েছে দেখো। গাছগুলো ছোটো ছোটো গাছ, হ্যাঁ এই দেখো, এগুলো এত কষ্ট করে লাগিয়েছি, তার সার্থক হয়ে গেছে লাগানোটা। শুধু টমেটো কী পরিমাণে ধরেছে দেখো, ছোটো ছোটো গাছ। সূর্য কিন্তু একদম একদম ঠিক এই অ্যাঙ্গেলে চলে এসছে, কিন্তু দেখো কোনো খোঁজ খবর নেই। কুয়াশা এত পরিমাণে হয়েছে সূর্য দেখাই যাচ্ছে না। হ্যাঁ
এই ওই মারবে তো ওই তোমার ওষুধ
কি কোথায়?
ওদিকে আমাদের ঘরের পিছনে সামনে।
সামনেটা বলছে আগে মারেন, যেখানে আপনারা টয়লেটে যান ওদিক থেকে আগে মারেন।
আরে তারপর
গরমের সময় আসছে না, ওখানে এখন বেরোবে সব, বুঝতে পারছেন?
আরে তারপরে আমাদের বাসন ধুই ওই জায়গাটায়।
হ্যাঁ ওদিকে মারুক। এই রিপনদা যে সাইড দিয়ে যায় না টয়লেটে, এই সাইডগুলো মারেন, গরম আসছে না এখন সব মাল বেরোবে কিন্তু। এই দেখো লাউও কি পরিমাণে ধরেছে দেখো, তোমাদের নিচে করে। এই দেখো, এই যে লাউ ধরেছে একটা। আর এই যে দেখো কাকা শুরু হয়ে গেছে ঘাসে তেল দেওয়া। এই জঙ্গলগুলো সব তেল দিয়ে মারছে আর কি। কাকা দেখেন বাসনে না লাগে,
তুমি মাথায় কাজ করে না, আমি ভাবি কি
এইগুলো দিলে তাহলে কি জঙ্গলগুলো সব পরিষ্কার হয়ে যাবে। কারণ এখানে না গরমের সময় পুরো সাপ ফাপ, প্রচণ্ড পরিমাণে সাপ, এখানে প্রচুর পরিমাণে সাপ আছে।
হয় এখানে।
এ দেখেছো চারিদিকে কেমন জঙ্গল, তো সাপের এত আড্ডা না, শীতের সময় তাই এত পরিমাণে সাপ দেখা গেছে আমাদের এখানে, প্রচুর সাপ দেখেছে সবাই। তো কাকা এসছে ওই জমিতে, কাকার জমিতে তেল দেওয়ার জন্য ঘাস মারা ওষুধ, সেটা কাকাকে বললাম একটুখানি আমাদের এখানে মেরে দাও। এই কাকা আমাদের সময় অসময় অনেক কিছু মানে হেল্প করে। বন্ধুরা এখন বাজে সকাল 9টা, এই যে রান্নার আয়োজন চলছে। এই দেখো এখন আজকের মেনু দুপুরবেলা, মানে অ্যাকচুয়ালি দুপুরের মেনু আর সকালের মেনু একসঙ্গে। এই যে ফুলকপি, আমাদের লাগানো গার্ডেনের ফুলকপি, আর আলুটা শুধু মার্কেটের, এই আলু, এই সয়াবিন দিয়ে একটা তরকারি হবে, আর ডাল হবে, আর সিমের দানা দিয়ে একটা সবজি হবে। তো এই তিনটে আইটেম হবে আমাদের দুপুরের জন্যে, এবং এটা আবার সকালের ব্রেকফাস্টও হবে, বুঝতে পারছো? এখানে আর অন্য কোনো ব্রেকফাস্ট পাওয়া যাবে না, আমাদের একবার রান্না করি দুবার খাই, এরকম ব্যাপার আর কি। আর রিপনদা আছে, রিপনদার মেনু আলাদা। তো রিপনদার রিলেটিভ মারা গেছেন, রিপনদার সব নিরামিষ খাওয়া আর কি, যার জন্যে রিপনদার রান্না আলাদা হচ্ছে, আমাদের রান্না আলাদা হচ্ছে। তো রিপনদার ভাত একসঙ্গে, আমরা দুজনে একসঙ্গে ভাত করব, মানে ভাত করা হয়েছে অলরেডি। আর সবজিটা শুধু রিপনদার নিরামিষ রান্না হবে, আর রিপনদার জন্য একটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আজকে সকালে কুকিং দায়িত্ব পার্থদার। এই যে পার্থদা অলরেডি কুকিং শুরু করে দিয়েছে।
হ্যালো,
এই দেখো আমাদের সংসারটা দেখো।
আমি কিছুই জানি না রান্না রন্ধন, তবু চেষ্টা প্রচেষ্টা।
হ্যাঁ বন্ধুরা, পার্থদা একদম একটা পুরো পাকাপোক্ত জুয়েল, কি বলে শেফ যাকে বলে। হ্যাঁ, আর এই যে দেখো আমাদের সয়াবিন সিদ্ধ চলছে, আর পার্থদা এখন এই সয়াবিন তরকারিটা করবে। ভাত আমাদের হয়ে গেছে। আর এইটা আমাদের টেম্পোরারি সংসার। আর এই যে সকালে একবার চা খেয়েছি একদম আর্লি মর্নিংয়ে, এখন আবার একটু চা খেতে ইচ্ছা করছে, মানে হালকা খিদে খিদে পাচ্ছে। হ্যাঁ,
এই গাড়ি চালানো শিখালে কত নেবে?
গাড়ি ড্রাইভিং নেওয়ার জন্য আমার কোর্স হয় 5,000 টাকা করে, বুঝলেন তো?
আমার এখন
5,000 টাকা করছে এটা আমার, 5,000 টাকা দেবেন বন্ধু হিসাবে, 200-400 টাকা কম দেবেন, আর কি বলবো।
তা আপনি শিখতে গেলে কত? তা হয়ে যাক, কয় লিটার তেল দিয়ে শিখাবো?
এই গাড়িটা আপনি চালানো শিখতে পারবেন না।
কেন?
কেন? ড্রাইভিং শেখার জন্য গাড়ি আলাদা হয়। কেন আলাদা হয় তা না, না না কী হয় বলেন তো, অ্যাকচুয়ালি কী হয়, ড্রাইভিং শিখতে গেলে আপনি যেখানে বসবেন না ড্রাইভিং সিটে, ওই সাইডে পুরো খোলা ওপেন হওয়া চাই।
আমার গিয়ার মারবো এদিকে এদিকে কোন দিকে মানে
কারণ আপনার সাইডে আমি বসে আপনাকে শেখাবো তো, কখন ফট করে আপনাদের যদি উল্টো পাল্টা ভাবে পিক আপ দিয়ে ফট করে দৌড় গাড়ি যদি করে, আমি যেন ফট করে পা দিয়ে ওটাকে করতে পারি, কন্ট্রোল করতে পারি।
কেন?
সেটা এখানে সাথে গার্ড রয়েছে এটা। তো ওই যেমন যা ড্রাইভিং শেখায় ওই ওই অল্টোতে শেখায়, এই অল্টো না মারুতি ছোটো যে গাড়িগুলো ওইখান থেকে। হ্যাঁ, আমি তো 10 মিনিটে গাড়ি চালানো শিখেছিলাম, 10 মিনিটে। আমাকে গাড়ি চালানো কেউ কিন্তু শেখায়নি আমাকে, আমি নিজে গাড়ি কিনে আমি গাড়ি নিজে নিজে গাড়ি নিয়ে বেরিয়ে চলে গেছিলাম। 10 মিনিটে গাড়ি চালানো শিখেছি, 10 মিনিটের মধ্যে পরের দিন সকালবেলা বাড়ি চলে আসছি মেন রোড দিয়ে। আপনি প্রথমে ইউটিউবে না আগে ফাংশনটা দেখে নেন, বুঝে নেন মাথায় থিওরিটা, তারপর প্র্যাকটিক্যাল করবেন, কিছু না। আর গাড়ি চালানো, আমি বাইক তো চালান, ও আপনাদের টাইম লাগে থোড়ি। এই এখন বাজে সকাল 9:30, আমাদের সকালের কাজ শেষ হয়ে এখন জাস্ট একটু বসলাম, সবাই একটু এদিক ওদিক করে রান্না বান্না কমপ্লিট করার মানে মুখে আর কি। পার্থ রান্না এতক্ষণ হয়ে গেছে। পার্থ রান্না হয়ে গেছে?
রান্না হয়ে গেছে,
কই দেখি কী বানিয়েছে দেখি।
দেখেন দেখেন দেখেন, না দেখেন ধরতে পারছেন না। শালা যে কালার সাই,
আরে বাপ রে বাপ, সেই হয়েছে সব জিনিস সত্যি।
দেখেন আমরা পুরুষ মানুষ, আমরা তো
এই সয়াবিন আর এই যে বন্ধু দেখো, তোমাদের যে ছবিটা দেখিয়েছিলাম না সয়াবিন আর ফুলকপি দিয়ে, এই দেখো তড়কা। ও হো হো, তোমরা কি ভাবছো ছেলেরা রান্না করতে পারে না? ছেলেরা এখন মেয়েদের সঙ্গে কম্পিটিশন দিতে পারে রান্নায়। এই দেখো, এটা এখন খাওয়া হবে, হেভি হয়েছে অর্থাৎ দারুণ, ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস।
সাথে ডালও এনেছি।
কই দেখি ডালটা কেমন হয়েছে?
ডালটা দেখেন, ডালটা দেখেন,
আমি বলেছি না পার্থদা হচ্ছে মাস্টার শেফ। এই দেখো,
দেখেন দেখেন কালারটা দেখেন, দেখেন।
এই যে বন্ধুরা দেখো ডাল দেখো, মাস্টার শেফ পার্থদা, মাস্টার শেফ পার্থদা।
না
এখন স্নান করবো, স্নান করে তারপরে একটু খেতে হবে। মানে আমাদের এখানে তো এইভাবে মানে আলাদা করে কোনো ব্রেকফাস্ট বানানো হয় না, ওই রান্নাটা একটু আগে আগে করা হয়। এটা সকালে অল্প একটু খেয়ে নিই ব্রেকফাস্ট, মানে ব্রেকফাস্টের মতো আর কি। তারপরে আবার ঠিক 1:30 2টো নাগাদ দুপুরে খাওয়াটা খাই আর কি। রান্নাটা একবারই হয়, তখন হালকা একটু গরম করে নিই কখনো কখনো। তো এটা হচ্ছে ব্যাপার।
ওই যে ফোন এসছে।
কখন আমাদের কি অতক্ষণ ঘুমিয়ে থাকলে চলবে? ঘুমের লিমিট আছে। বন্ধুরা গোপা ফোন করেছে, গোপা বাইরে থেকে ফোন করছে কি হালচাল জিজ্ঞেস করার জন্য। এই পাইপটা বন্ধুরা নিয়ে এসেছিলাম এখানে আমাদের টেম্পোরারি জলের লাইন করার জন্যে। তা আমার সঙ্গে আরও যে বন্ধু আমার স্টাফ আছে বলছে এত দরকার নেই, যেটা লাগানো আছে ওইভাবেই থাক, যার জন্য আর লাগালাম না, এটা আবার রিটার্ন বাড়ি নিয়ে চলে যাবো। বাড়িতে কাজে এসে যাবে গার্ডেনে জল ফল দেওয়ার জন্য, কি তাই তো।
একদম।
এখন বাজে কটা? এখন বাজে 5:23, মানে 5:30 বাজতে গেছে।
রাত্রি খাওয়াবে রুটি, এখন ভাবছি একটু আটাটা ছেনে রাখবো, তাহলে আটাটা মোলাম হবে ভালো রুটির জন্যে। আজকে আমরা দুজন আছি, রিপনদার আমি। রাত্রেবেলা রুটি হবে, রিপনদার এখন তো নিরামিষ চলছে, তো আমার দুপুরে খাবার কিছু বেঁচে আছে, ওটা খাবো রুটি দিয়ে। আর রিপনদারও খাবার আছে, ভাতটা আছে, রিপনদা ভাত খাবে, আর একটু সবজি বানিয়ে নেবো রাত্রের জন্য, ব্যাস দুজনের আনা। বন্ধুরা এখন বাজে সন্ধ্যা 6টা, ঠিক বললাম তো? হ্যাঁ, 1755, মানে 5 মিনিট বাকি আছে আর কি 6টা বাজতে। তো এখন একটু রেয়াজ করবো, একটা গান তুলবো আর কি, একটু রেয়াজ করে একটা গান তুলবো। তো গানটা একটা রবীন্দ্রসঙ্গীত, নেক্সট দিন আমার গানের চ্যানেলে তোমরা এই গানটা শুনতে পাবে। অনেকদিন কোনো রবীন্দ্রসঙ্গীত গান করা হয় না, তো ভাবছি এই গানটা একটা কমন গান, তোমাদের সবারই শোনা আছে গানটা। তোমার দু লাইন শুনিয়ে আজকের ব্লগটা আমি শেষ করছি। সেদিন বাতাসে ছিল তুমি জানো, আমারই মনের প্রলাপ জড়ানো, সেদিন বাতাসে ছিল তুমি জানো। কেমন গাইলাম, ভালো তো? অবশ্যই তোমরা ব্লগ কেমন লাগছে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট যেগুলো করতে হয় অবশ্যই করে দিও প্লিজ। তোমাদের উৎসাহ না পেলে আমার উৎসাহ বাড়ছে না, এটাই বাস্তব। আর আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে একটা সুন্দর দিনে, যেটুকু সারাদিনে যা করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো রাখছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখান থেকে দেখছো। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। শুভরাত্রি, বাই বাই, টাটা। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে।